আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াতিন নাসি আলা জামান, আমার উম্মতের উপরে অচিরেই এমন একটা জামানা আসতেছে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদগুলাতে অনেক লোক ভরপুর থাকবে, অনেক লোকের জামাত হবে, লাইসা ফিহিম মুমিন, সেখানে একজনও মুমিন থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। নবীর হাদিস বাবা, আমার বানানো কথা নয়। বলবেন, হুজুর, এটা কিভাবে সম্ভব? মনে রাখবেন, দিন যত যাবে, দিন যত যাবে, মুসলমানের সংখ্যা বাড়বে, ইমানদারের সংখ্যা কমবে। আমার কথা মনে বুঝেন নাই? দিন যত যাবে, বলেন, আজকের দিন থেকে গতকালের দিন ভালো ছিল না মন্দ ছিল? এই সপ্তাহ থেকে গত সপ্তাহ ভালো ছিল, এই মাস থেকে গত মাস ভালো ছিল, এই বছর থেকে গত বছর কল্যাণময় ছিল, এই যুগ থেকে গত আগের যুগ ভালো ছিল, আগের জামানা থেকে আগের জামানা ভালো ছিল। অর্থাৎ যেই দিন চলে যায় এটা কল্যাণের দিন চলে যায়, যেটা আসতেছে দিন দিন ফেতনা কমতেছে না বাড়তেছে? বলেন না, দিন দিন ফেতনা ফাসাদ এগুলো কি কমতেছে না বাড়তেছে? বাড়তেছে, বাড়বেই বাড়বে। নবী বলেন, বাড়তে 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 এমন একটা সময় যাবে, এই ফেতনাটা যায় দাজ্জালের সাথে মিলিত হবে। কার সাথে? দাজ্জালের সাথে। অসংখ্য মুসলমান পৃথিবীতে থাকবে। নবী হাদিসে পাক বুখারীর বর্ণনায় নবী বলেছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা, এই ঈমান মদিনা থেকে সারা পৃথিবীতে ছড়িয়েছে, ঠিক আবার এই পৃথিবী থেকে ঈমানটা আবার মদিনায় চলে আসবে। অর্থাৎ সারা পৃথিবীতে নামধারী মুসলমান থাকবে, ঈমান থাকবে না, ঈমান মদিনায় চলে যাবে। দাজ্জালের সাথে অসংখ্য মানুষ দাজ্জালকে অনুসরণ করবে। অসংখ্য মানুষ মুসলমান, এই দাড়ি টুপিওয়ালা পাগড়িওয়ালারাও অসংখ্য মানুষ সেই দিন দাজ্জালকে আল্লাহর ওলি মনে করবে। কারণ কি? দাজ্জাল সেদিন কারামতি দেখাবে, এমনিতেই ওলি বলবে না। কিভাবে? নবী বলেন, আল্লাহর জমিনে কিয়ামতের আগে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। কার ফিতনা? দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল কি করবে জানেন? আপনাকে এসে বলবে, এই তুই আমারে খোদা মান। আপনি বলবেন, কেন তোমার আমি খোদা মানবো? বলে, আমি তোমার খোদা হয়ে এসেছি যেন খোদা মানবা। বলে, না, তুমি যে খোদা এটার প্রমাণ কি? বলে, তোমার বাবারে আমি সৃষ্টি করেছি, আমি তারে মউত দিছি, এখন তুমি যদি চাও আমি তারে আবার জীবিত করতে পারবো। বলে, কিভাবে সম্ভব? বলে, দেখো। তখন এই দাজ্জাল ওই মৃত মানুষটারে কবর থেকে জীবিত করে আবার দাঁড় করায় ফেলবে। বলে না, নাউজুবিল্লাহ। তো এই কারামতি যখন দেখবে, কবা হ্যাঁ, আল্লাহ ছাড়া তো কেউ কাউরে মরা মানুষ জিন্দা করতে পারে না, তাহলে এই লোক যেহেতু পারছে নিশ্চয়ই সে আল্লাহ। তখন ওই দিন অসংখ্য মানুষ দাজ্জালের এই কারামতি দেখার পরেও, নবীর হাদিস থাকা সত্ত্বেও, এর আগে সতর্কতা শুনেছে দাজ্জাল আসবে, এগুলা জানার পরেও সেই দিন দাজ্জালকে অনুসরণ করবে। অসংখ্য মানুষ তার পক্ষে যাবে। নবী বলেন, সে দুই হাতের মধ্যে এক হাতে রাখবে জান্নাত, আরেক পাশে রাখবে জাহান্নাম। কথা বুঝতে পারছেন? দাজ্জাল এক হাতে কি রাখবে? জান্নাত, আরেক পাশে জাহান্নাম। নবী বলেন, তার জাহান্নাম মুমিনের জন্য জান্নাত, আর তার জান্নাত মুমিনের জন্য জাহান্নাম।
তো দিন যত যাবে, মুসলমানের সংখ্যা যদিও বাড়ে, ইমানদারের সংখ্যা কমবে। ইমানদার আস্তে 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 মদিনার দিকে চলে যাবে, সারা পৃথিবী ফেতনা ছড়াতে থাকবে। তারপরে কেয়ামত সন্নিকট হতে থাকবে, দিন দিন ফেতনা ফাসাদ বাড়তে থাকবে, মানুষকে ইসলামের মধ্যে ফেতনা ঢুকে যাবে, ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে ফেতনা ফাসাদ, বিশ্বাস, আমানতদারিতা, ইমানদারিতা, সত্যবাদিতা, ন্যায় ইনসাফ আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। ঠিক আমরা সেই লক্ষণগুলো এখন দেখছি যে একটা সময় ছিল মিলাদুন্নবী চোখ বন্ধ করে নবীর আগমন, মিলাদুন্নবী সবাই পালন করেছে, শবে বরাত সবাই পালন করেছে, শবে কদর সবাই পালন করেছে, শবে মেরাজ সবাই পালন করেছে, নামাজের পরে সবাই মুনাজাত দিয়ে কান্নাকাটি করেছে, মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়িয়েছে, মানুষদেরকে সবসময় একজন একজনের পাশে দাঁড়িয়েছে। এই যে কালচারগুলো ছিল, দিন দিন যত যাচ্ছে ফেতনা ফাসাদ তৈরি হচ্ছে। নবী কিয়ামতের আলামতের মধ্যে কিতাবুল ফেতানের মধ্যে আসছে, বলে এমন এমন মাসালা তোমাদেরকে জানানো হবে যেগুলো তোমাদের বাপদাদারাও শুনে না। তো ঠিকই আমরা এখন এসে শুনতেছি, আমাদেরকে বলে নামাজের পরে মুনাজাত বেদাত, মুনাজাত ধরা যাবে না। মুনাজাত কার কাছে ধরি বাবা? দোয়াটা একজন বান্দা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে বান্দা গুনাহ করার পর দোয়া চাইতেছে, বলে বেদাত, মিলাদুন্নবী বেদাত, শবে মেরাজ বেদাত, শবে কদর বেদাত, সব বেদাত বলতে বলতে সব যখন বেদাত বলে বলে তাকে একদম স্ট্রেট কাট করে ফেলছে। সন্তানরা যখন মসজিদ বিমুখ হয়ে গেছে, কারণ শবে বরাতের দিনও মসজিদের দরকার নাই, জুমার দিনও মসজিদের দরকার নাই, আস্তে আস্তে বিমুখ হয়ে গেছে। এইবার তারা কি করলো, আস্তে আস্তে ইহুদি খ্রিস্টানের কালচার তারা ধারণ করতে গেছে। এবার আসেন মিলাদুন্নবীর আলোচনা, আসলে আমরা কেন করছি, কি দরকার করছি? সমস্ত ফুকায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে আমাদের নবীর স্মরণটা তখন থেকে শুরু হয়েছে যখন আসমান জমিন কিছুই সৃষ্টি হয় না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে তিনটা সমাবেশ করেছিলেন। প্রথম সমাবেশ আমার আল্লাহ করেছেন ফেরেশতাদেরকে নিয়ে। আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলেন কাদেরকে নিয়ে করেছেন? প্রথম সমাবেশ করেছেন ফেরেশতাদেরকে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে এইভাবে ডাইকা বলছেন, এ ফেরেশতারা, তোমাদের সাথে একটা পরামর্শ। বলে আল্লাহ কি? কয় আমি তো দুনিয়াতে মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? কারণ আল্লাহ তো ফেরেশতাদের সাথে পরামর্শ করার দরকার নাই। আল্লাহ চাইলে তো ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ তো কুন ফায়াকুন বললেই হয়ে যায়, ফেরেশতাদের সাথে আবার পরামর্শ করার দরকার। এবার ফেরেশতারা বলছেন, আল্লাহ আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আল্লাহ আপনি কি সেখানে এমন কাউকে প্রেরণ করছেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে? আল্লাহ আমরাই তো যথেষ্ট। তখন আল্লাহ বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো।
প্রথম সমাবেশ শেষ। এবার আল্লাহ কি করলেন? মানুষের রুহগুলাকে একসাথে সৃষ্টি করলেন। রুহগুলাকে মনে রাখবেন, দুনিয়াতে আসার পরে আমি ছেলে হয়েছি, আমার বাবা আমার বাবা হয়েছে, আমার দাদা আমার দাদা হয়েছে, ক্ষেত্রে আকপিস করেছেন, কেউ সন্তান হয়েছে, কেউ নাতি হয়েছে। আল্লাহ এবার সমস্ত রুহানি মানুষগুলাকে একসাথ করলেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যত ধর্ম আছে ইনসানগুলাকে একত্রিত করলেন। করে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? আমি কে? আমি কি তোমাদের প্রভু? তখন আমরা সেই দিন সবাই বলেছিলাম কলু বালা। আমরা সেই দিন বলেছিলাম, আল্লাহ অবশ্যই আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের একমাত্র খোদা, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। সবাই হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, মুসলিম বলেন, সবাই সেই দিন আল্লাহকে প্রভু হিসাবে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ বলেছেন, সাক্ষী থেকো, আমিও সাক্ষী দিলাম তোমাদেরকে আমি দুনিয়াতে প্রেরণ করব। 2 নাম্বার সমাবেশ শেষ। তৃতীয় নাম্বার সমাবেশ আল্লাহ করেছেন, যেই সমাবেশের মধ্যে কোনো সলিমুদ্দিন কলিমুদ্দিন ছিল না, ফেরেশতারাও ছিল না। ওই সমাবেশের মধ্যে আল্লাহ পাক 1,24,000 অথবা 2,24,000 শুধুমাত্র পয়গাম্বর নবী রাসূলদেরকে নিয়ে ওই সমাবেশ সাজিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই মাহফিল সাজিয়েছেন, বিশাল বড় মাহফিল, 2,24,000 অথবা 1,24,000 মানুষের মাহফিল। তাও কি শুধু নবী রাসূলদেরকে নিয়ে সমাবেশ? কোরআনের কথা বাবা, সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত খুলে তাফসীর দেখেন। আমাদের মুখের কথা আমরা বলে জোরের কোনো কিছু নাই, তাফসীর দেখেন। সেই সমাবেশে বক্তা ছিল একজন, যিনি হচ্ছে রব্বুল, বলেন রব্বুল। বক্তা একজন, শ্রোতা 1,24,000 অথবা 2,24,000। সেখানে আলোচ্য বিষয় কি? মাহফিলের আলোচ্য বিষয় কি? এই সমাবেশের আলোচ্য বিষয় কি? বলে মুফাসসিরিনে কেরাম বলছেন, ওই রুহানি জগতে ওই মাহফিলের আলোচ্য বিষয় হচ্ছে আখির জামানার নবী রহমাতুল আলামিনের মিলাদুন নবী। বলেন না সুবহানাল্লাহ। মিলাদ মানে নবীর আগমন, নবীর জন্ম নিয়ে, নবীর আগমন নিয়ে আলোচনা। কি আলোচনা? আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রুহানি জগতে যখন আমি সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, শপথ নিয়েছিলাম, প্রতিজ্ঞা নিয়েছিলাম, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি তোমাদের, হে সমাবেশের এই নবী রাসূলরা শোনো, মনোযোগ দিয়ে শোনো, নবীদেরকে আল্লাহ বক্তা আল্লাহ বলতেছেন শোনো, লামা আতাইতুকুম কিতাবি ওয়া হিকমা, আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করব, সেখানে প্রেরণ করার পরে তোমাদেরকে কিতাব দিব এবং হেকমত দিব। দুইটা জিনিস কি কি? কিতাব এবং হেকমত। সুম্মা, অতঃপর, অতঃপর জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের মধ্যে একজন নবী আসবে, একজন রাসূল আসবে। বলেন না সুবহানাল্লাহ। আসা, নবী কিভাবে এসেছেন? আসমান থেকে এসেছেন না জন্মের মাধ্যমে এসেছেন? তো এই জন্মটাকে আরবিতে কি বলে? মিলাদ। জন্মটাকে কি বলে? মিলাদ। তো তার মানে বোঝা গেল, অতঃপর সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের মধ্যে আসবে, মিলাদ হবে, অর্থাৎ আমার নবীর মিলাদ হবে। হে নবীরা, শুনে রাখো আমার নবীর মিলাদের কথা। নবী এখনো আসে নাই, নবী নয় শুধু, কোনো নবী আসে না, কোনো নবী নয় শুধু, কোনো সৃষ্টি জগৎ এখন আল্লাহ বানায় না, তখনই নবীর মিলাদের আলোচনা আল্লাহ রুহানি জগতে করতেছে। সুবহানাল্লাহ বলেন। তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবা। হে আদম, আমার নবী আসবে, তার উপর ঈমান আনবা। হে ঈসা, আমার নবী আসবে, তার উপর ঈমান আনবা। হে মুসা, আমার নবীর উপর ঈমান আনবা। সমস্ত নবীদেরকে আল্লাহ সেদিন ওয়াদা নিচ্ছে, আমার নবীর উপরে ঈমান আনবা তো, মানে তোমাদের উপরে ঈমান আনবে তোমাদের উম্মতেরা। কথা বুঝতেছেন? নবীর উম্মতেরা ঈমান আনবে নবীর উপরে, আর সমস্ত নবীরা ঈমান আনবে রহমাতাল্লিল। এই জন্য আমাদের নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত আম্বিয়াদের ইমাম, মুরসালিন, রাসূলদেরও রাসূল। বলেন না সুবহানাল্লাহ। এখন এই কথা বলে আল্লাহ ক্ষান্ত হয় না, এবার আবার তাদেরকে প্রশ্ন করতেছেন। আল্লাহ বলছেন, ক্বালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি। সূরা আলী ইমরান 81 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এই নবীরা, এতক্ষণ এই যে আমি যা যা বললাম, তোমরা কি আমার কথা বুঝেছ? তোমরা কি আমার কথা গ্রহণ করেছ? আমি যেই সমস্ত নসিহতগুলো করেছি এগুলোকে ভালো করে দায়িত্ব বুঝে নিয়েছ? এবার কলু, তখন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তখন বলো, কলু আকরারনা, আয় আল্লাহ, আপনি যা বুঝিয়েছেন আমরা বুঝেছি এবং আমরা সেটাকে গ্রহণ করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ বলছেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা এই আম্বিয়া কেরামরা, তোমরা সবাই সাক্ষী থাকো যে তোমরা আমার নবীর উপর ঈমান আনয়ন করবে, আমার নবীর সুসংবাদ দিবে, আমার নবীকে নবী হিসাবে মানবে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন, সময় অত্যন্ত কম। এই যে নবীর পয়গাম্বরের মিলাদ আসবে, এখনো আসে নাই, মানে মিলাদের আলোচনা বুঝে থাকলে বলেন তো বাবা, সর্বপ্রথম নবীর মিলাদের আলোচনা করেছেন কে? কে করেছেন? এখন মিলাদ শব্দটা শুনলেই কেমন যেন এই বেদাত বেদাত বেদাত। দেখেন পরবর্তীতে আম্বিয়া কেরামগণ নবীর মিলাদ কিভাবে পালন করেছেন। এবার আসেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কাবা শরীফ নির্মাণ করেছেন। নির্মাণ করার পরে ইসমাইল জবিহুল্লাহ সহ যখন কাবার কাজ কমপ্লিট করলেন, আল্লাহর কাছে মুনাজাত ধরলেন। মুনাজাত ধরে বলতেছেন, আল্লাহ, আপনার কাবাঘর নির্মাণ করলাম, এত কষ্ট করে আমরা ছেলে, আমার ছেলে এবং আমি মিলে এত কাজটা কমপ্লিট করলাম, আল্লাহ এবার আমাদের যাজা কি দিবেন, পারিশ্রমিক কি দিবেন দেন।
পারিশ্রমিক কি দিবেন? দেন। আল্লাহ তখন হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহকে বলছেন, ইব্রাহিম, আমার কাবা ঘর নির্মাণ করেছ, চমৎকার কাজ করেছ, কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে স্মরণ করবে। তুমি আমার কাছে কি যাজা চাও বলো, কি যাজা চাও? তখন ইব্রাহিম নবী দোয়াটা এইভাবে করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ আপনার কাছে আমি যাজা, টাকা পয়সা, ধন সম্পদ চাই না, দুনিয়ার ক্ষমতা চাই না। বলে তাহলে কি চাও? বলে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আয় আল্লাহ আপনার কাছে আমি চাই, আপনি তো আমাদেরকে রুহানি জগতে ওয়াদা নিয়েছেন শেষ জামানায় আপনার প্রিয় মাহবুব নবী আসবে। আল্লাহ গো আপনার কাছে ফরিয়াদ হচ্ছে, ওই রাসূল তো অবশ্যই আসবে, ওই রাসূল যেন আমি ইব্রাহিমের আওলাদ, আমার নসলে, আমার বংশের মধ্যে যেন আসে। বলে তখন যেন আমার নামটা থাকে আমি মুহাম্মদের বাবা। এই জন্য নবী বলেছেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি হচ্ছি ইব্রাহিম নবীর দাওয়াত, দোয়ার ফসল। বলেন না সুবহানাল্লাহ। এবং আমার ভাই ঈসা ইবনে মারিয়াম আমার যে সুসংবাদ দিয়েছেন, ওই সুসংবাদের আমি ফল। কিভাবে সুসংবাদ দিয়েছেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার, আমি খুব শর্ট করছি, সময় খুব কম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে ডেকে বলছেন, ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইলরা, ইন্নী রাসূলুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর রাসূল। আমি কার রাসূল? আল্লাহর রাসূল। আমি পূর্ববর্তী কিতাব যে তাওরাত, এই তাওরাতের সত্যায়নকারী। তবে আমি তোমাদেরকে একটা নিউজ দিয়ে যাচ্ছি। কি নিউজ বলছেন? ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। বলেন না সুবহানাল্লাহ। বাবা, এই কথা আমার না, কোরআনের কথা। কোরআনে বলছেন ওয়া মুবাশশিরাম বিরাসূলিন, আমি তোমাদেরকে এমন একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি। আচ্ছা বাবা, এবার বলেন, বুঝে থাকলে সুসংবাদে কি মানুষ দুঃখ পায় না খুশি হয়? তো ঈসা নবী বলছেন ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি তোমাদেরকে এমন এক নবীর সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবে আর তার নাম থাকবে আহমদ। বলেন না সুবহানাল্লাহ। তো ঈসা নবী বলেন আমি সুসংবাদ দিচ্ছি, মা আমেনা বলছেন আমি সুসংবাদ দিচ্ছি, আব্দুল মুত্তালিব বলছেন আমি সুসংবাদ দিচ্ছি, আবু লাহাব বলছে হে দুনিয়ার মানুষেরা, কেমন সুসংবাদ, আমার বেটা, আমার ভাই আব্দুল্লাহর ঘরে যখন মুহাম্মদ রসুলুল্লাহ এসেছেন, আমার একটা দাসী ছিল যার নাম ছিল সুয়াইবা। কি নাম? বুখারীর বর্ণনা। এই হাদিস আমি একটা মাত্র হাদিস তাদের সামনে উপস্থাপন করব। ভাই, যদি আমরা তো এখানে আছি, আমরা তো মারা যাই না ইনশাআল্লাহ, কোরআন হাদিস যতদিন আছে।
যদি এই হাদিসের আমাদেরকে এটা ভুল হাদিস, মিথ্যা হাদিস, জাল হাদিস বা এই হাদিস নাই এমন যদি কেউ প্রমাণ করতে পারেন, যতদিন জীবন থাকবে তার গোলামি করব ইনশাআল্লাহ। স্বপ্নে দেখেছে, দেখার পরে দেখতেছে, তাকে জিজ্ঞাসা করলো, ভাই আবু লাহাব, তুমি কবরে কেমন আছো? বলে, ভাই আমি ভালো নেই, আমি খুব কষ্টে আছি, তবে তোমাদের জন্য একটা সুসংবাদ। বলে, কি সুসংবাদ? বলে, আমার ভাই আব্দুল্লাহর ঘরে যখন আমার রসুল, আমার নাতি, আমার ভাতিজা এসেছে, তখন আমার একজন দাসী ছিল যার নাম ছিল সোয়াইবা। সোয়াইবা এসে আমাকে বলছেন, হে আবু লাহাব, তোমার ভাই আব্দুল্লাহর ঘরে একটা চাঁদের মতো সুন্দর নূরের পুতুল জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। বলে, তখন আমি এত খুশি হয়েছি। দেখেন, আবু লাহাব তখনও জানতো না তিনি নবী, নবী হিসেবে খুশি হয় না, ভাতিজা হিসেবে খুশি হয়েছেন। তো ভাতিজা হিসেবে বলে, আমি খুশি হয়ে আমার এই শাহাদাতের আঙ্গুলি দ্বারা আমি আমার সেই দাসীকে বললাম, আজকে থেকে স্বাধীন, তোমাকে আজাদ করে দিলাম। বলে, আমার আল্লাহ এত খুশি হয়েছেন যে আমাকে সারা সপ্তাহ যত আল্লাহ আযাব দেখ না কেন, সোমবার যখন আসবে, সোমবার আসলে আমার আল্লাহ এই আঙ্গুল দ্বারা মধু আহরণ করার জন্য সুযোগ করে দেন, মধুর নহর বয়া দেন। বলেন সুবহানাল্লাহ। তখন আমি এই আঙ্গুলটা চুষে চুষে খাইলে পুরা সপ্তাহের আযাবের কথা ভুলে যাই। প্রশ্ন করলাম, আল্লাহ এই সুখ, এই শান্তি, এই নিয়ামত কেন? বলে, তুমি আমার হাবিবের মিলাদে আগমনে খুশি হয়েছ, খুশি হয়ে আঙ্গুলটা ব্যবহার করে তোমার দাসীকে মুক্তি দিয়েছ, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে তুমি কাফের হওয়া সত্ত্বেও কবরের মধ্যে তোমাকে আমি নিয়ামত দিচ্ছি। আর একটু আওয়াজ দিয়ে বলেন। তো আবু লাহাব একটা কাফের, একটা বেঈমান হওয়া সত্ত্বে নবীকে নবী না মেনেও শুধুমাত্র নবীর মিলাদে খুশি হওয়ার কারণে, এতটুকু যদি করার কারণে জাহান্নামে যাওয়ার পরও সে নিয়ামত পাইতে পারে, আমরা যারা নবীকে না দেখে নবীর উপরে ঈমান এনেছি, নবীকে মোহাব্বত করেছি, নবীকে নবী হিসাবে মেনেছি, মানার পরে নবীর মিলাদে খুশি হয়ে জশ্নে জুলুস করছি, খরচ করছি, তাবারুক দিচ্ছি, নবীর প্রতি দুরূদ পড়ছি, শুকরিয়া আদায় করছি, বলেন এই কারণে কি আল্লাহ অসন্তুষ্ট হয়ে আমাদেরকে জাহান্নাম দিবে? হায় হায় হায়, আল্লাহ দেমাগটা খাটান বাবা। বললাম না যে লাউ কিনতে গেলে টিপ দিয়ে দেখেন ভালো না মন্দ, দেমাগটা খাটান। তো সেই নবীর খুশি হওয়ার কারণে নবীর আগমনে খুশি হয়েছি, ঈদ উদযাপন করেছি। কি ঈদ? আমাদেরকে বলে বছরে মাত্র ঈদ দুইটা, যে রোজার ঈদ আর কোরবানির ঈদ। আমরা বলবো কোরআন হাদিসে ঈদ দুইটা না, এই দুই ঈদ ঈদ হইতো না যদি আমার নবীর আগমনে ঈদ না হইতো। এই জন্য এটার নাম হচ্ছে সকল ঈদের সেরা ঈদ। বলেন না সকল ঈদের, আবার বলেন সকল ঈদের, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।